সবেমাত্র বাড়িতে আসলাম। আর এখন মেন কথা হচ্ছে আজকে সারাদিন আমি যা যা করলাম। ফার্স্টে বাড়ির থেকে বেরিয়ে দাদা বৌদি বিরিয়ানি খেতে গেলাম। সেখান থেকে কোথায় গেলাম জানো? কি ঘাট?
মঙ্গল পাণ্ডে ঘাট।
মঙ্গল পাণ্ডে ঘাটে গেলাম। ওখানে গিয়ে একটু বসলাম, মানে বসিনি দাঁড়িয়ে আছি, কেননা ওখানে যা মাটি সিঁড়িতে গাইস কিছু বলার নেই। সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ওখানকার একটা ক্যাফেতে গেলাম, ক্যাফের নামটা আপাতত ভুলে গেছি, ভিডিওতে দেখলে মনে পড়বে। যাই হোক, পাশেই ঘাটের পাশে একদম ক্যাফেটা, ফেমাস ক্যাফে। ওখানে ফ্যামিলি, বন্ধুবান্ধব, প্রিয় মানুষ সবার সঙ্গেই যাওয়া যায়, দারুণ ক্যাফে। কিন্তু আমাদের বাড়ির থেকে ক্যাফে অনেক দূর হয়ে গেল, নাহলে আমি পার ডে যেতাম, প্রতিদিন যেতাম। যাই হোক, তো অনেক জায়গা গেলাম। তারপর মাঝখানে এসে দত্তপুকুর থেকে জিনিসপত্র কিনলাম। সেই ভিডিওটা করতে পারিনি কারণ দোকানটাই এত মানে সাইড থেকে গান চলছে ফার্স্ট, সেকেন্ড প্রচুর ভিড়, ফোন বার করার আমি টাইমই পাইনি। আর কালেকশান থেকে মাথা ঘুরে গেছে, তাই আমি নিয়ে চলে এসেছি। বাট দোকানটার নাম, লোকেশান, কত প্রাইস, যা যা নিয়েছি সব কিছু শেয়ার করবো, বাট পার্টে পার্টে শেয়ার করছি, একটা ভিডিওতে এতগুলো হবে না। সবার আগে আমি যেগুলো যে করলাম, খাওয়া দাওয়া, ঘোরা, কত টাকা লেগেছে সেগুলো আগে শেয়ার করবো, তারপর সব পরে নেক্সট পার্টে আমি যা যা জিনিসগুলো কিনলাম সেগুলো শেয়ার করবো। তো এই হলো বিল। ফার্স্টে এটা বিরিয়ানির বিল দেখাচ্ছে দাদা বৌদির, আটশো ন টাকা। তোমরা দেখতেই পাচ্ছ যা যা খাওয়া হলো, স্ক্রিনশট করে দেখে নেবে। আর এটা নর্মাল একটা বিল দিল, ওটারই সেম। আর পার্কিং চার্জ ছিল দশ টাকা, মানে আমার দু চাকার। এই হলো ফার্স্ট বিল। মঙ্গল পাণ্ডের বিল, এখানে কুড়ি টাকা পার্কিং চার্জ। তারপর আসলো এন্ট্রি চার্জ, মানে পার্কের, এই যে একশো টাকা। তারপর আমরা ক্যাফেতে শুধু কফি খেলাম একশো তিন টাকার, গাইজ বুঝতে পারছো।